জাস্ট এইখান থেকে মনে করেন এইখান না, লাইক আমি শুয়ে রইলাম, শুয়ার থেকে উইঠা আমি যদি এই বাইরে যাই, ও I mean heaven.
যদি পিছনের সিটটা না হইয়া মাঝখানে থাকতো তাহলে একদম জৈমা ক্ষীর হয়ে যেত। পিঠে তেমন একটা ঝাঁকি লাগে না তারপরেও।
আর এখন হইলো সাজেকের রাস্তার আসল মজা শুরু। এই যে রাস্তাটা দেখেন জাস্ট, এটা হলো আমার ফেভারিট রাস্তা। এগুলা দিয়া নামতে এত যে মজা লাগে বাইক দিয়া।
এন্ড গাইস ফাইনালি আমাদের বাস আইসা থামছিল কুমিল্লা 14 গ্রামে।
আর গাইস সব কিছু কেনা শেষে আমরা চলে আসছি। আর এই যে আমাদের ভাই মা আইতেছে, ওই যে আমাদের লগে আরো দুইজন আছে, ওরা অলরেডি এই জায়গায় এসে ভিউ উপভোগ করা শুরু করছে। আর আমি দেখাই ভিউ দেখেন গাইস। ও
আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ গত ব্লগে আমি বলছিলাম যে আমি সাজেক যাইতেছি। তো গতকালকে আমি সাজেক চলে যেতাম, বাট আমি গতকালকে বাস মিস করছি, যার জন্য গতকালকে তো আমি সাজেক যাইতে পারি নাই। কিন্তু আজকে আমি রওনা দিছি অলরেডি সাজেকের উদ্দেশ্যে। এখন রিক্সায় আছি, বাট বাইরে ভালোই মোটামুটি বৃষ্টি হইতেছে। আমি এক জায়গায় যেমন ঝামেলা হইব না, এটা তো হইতেই পারে না। এই জন্য একটু আগে আগে রওনা দিচ্ছি, কারণ কালকে যেহেতু বাস মিস করছি, আজকে যদি বাস মিস করি একদম শেষ। আর রিক্সায় অনেক ঝাঁকি, রিক্সায় কথা বলা যাবে না, তাড়াতাড়ি চলেন বাস স্ট্যান্ডে যাওয়া যাক।
এন্ড গাইস ফাইনালি আমি চলে আসছিল আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুর না, বেসিক্যালি এটা হলো পলওয়েলের সামনে, মানে হাউস ব্রিজের কাছাকাছি পড়ছে। এখান থেকে আমার বাস। আমি অনেক চেষ্টা করছিলাম স্লিপার কোচ ম্যানেজ করতে, গতকালকে এটা ম্যানেজ হয়েছিল, বাট আমি মিস করে ফেলছি। আজকে স্লিপার কোচ পাই নাই, বাট বিজনেস ক্লাস ইকোনমি পাইছি। স্লিপার কোচে একটু শুয়ে শুয়ে যেতে পারলে বেশি ভালো লাগতো, নয়তো জার্নিটা খুবই বাজে লাগে। বাট বিজনেস ক্লাসে I think তেমন একটা প্রবলেম হবে না। আপাতত জাস্ট বাসের জন্য ওয়েট করতেছি।
গাইস যদিও এটা বিজনেস ক্লাসের ভিআইপি একটা বাস, বাট আমার সিটটা পড়ছে একদম পিছনে, লাইক দেখেন আমার পিছনে আর কোনো সিট নাই। তো যতই ভিআইপি হোক এই জায়গায় বসলে ঝাঁকি একদম কনফার্ম। আসলে আমি টিকিট কাটতে মিস করছি, আমার উচিত ছিল একদিন আগে টিকিট কাটা। আমি একদিন আগে কাটছিলাম, বাসটা মিস করে আমি মারাটা খাইলাম। সবসময় আমার লগে এটা হয় আর কি।
এখন আমরা আসছিল আরামবাগ বাস স্ট্যান্ডে, এই জায়গায় একটু নামছি। মেনলি আমাদের গাড়িটা থামছে, এই যে হলো আমাদের গাড়ি। আর মেনলি আমি নামছি এক কাপ চা খাইতে, কারণ পিছনে ছিঁড়ে বসছিলাম আর জানলাও তো একদম বন্ধ থাকে, যার জন্য মাথাটা পুরা ধইরা গেছে। আমি এসির গন্ধটা একদমই সহ্য করতে পারি না। বেশিরভাগ সময় যারা বাসে না উঠতে পারে, মানে বাসে উঠাতে যাদের প্রবলেম থাকে, লাইক আমি আগে বমি করতাম, এখন ঠিকঠাক বমি টমি করি না, বাট মাথাটা অনেক পেইন করে। এক কাপ চা খেয়ে নেই, দেন আবার বাসে উঠবো।
সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমাদের বাসে বাংলাদেশি মানুষের থেকে বেশি হলো foreigner, like Korea, Japan, China, এই তিন দেশের ফরেনাররা আমার চোখে পড়লো। মোটামুটি এখন বাংলাদেশি মানুষের চেয়ে ফরেনার বেশি, কারণ এখনো যাত্রী আসে নাই। যাত্রী আসলে বোঝা যাবো বাংলাদেশি বেশি না ফরেনার বেশি। আর চাও চাও প্যাও প্যাও করে নিজেকে ভাষায় কথা বলতেছিলাম, আমি কিচ্ছু বুঝতেছিলাম না। এখন মোটামুটি বাস পুরাটাই ফাঁকা। আর আমার যতটুকু মনে হয় আরামবাগ বাস স্ট্যান্ডে বাসটা আরো অনেকক্ষণ লেট করবো। আর আপনাদেরকে সামনে দেখাই যেতেন বাসটা মোটামুটি জোস, ও সরি চান্দি দেখে লাইছি। আচ্ছা যাই হোক, আমার দিকে ঘুরাই।
বাসটা জোস, যদি পিছনের সিটটা না হইয়া মাঝখানে থাকতো তাহলে একদম জৈমা ক্ষীর হয়ে যেত। পিছে তেমন একটা ঝাঁকি লাগে না, তারপরেও যখন বড় কোনো ঝাঁকি লাগে তখন ঝাঁকিটা বোঝা যায়। যদি অন্য কোনো বাসের আমি এই সিটে বইতাম তাহলে তখন আমার নাক নাক ফাইটে যেত। বিজনেস ক্লাস দেখে আপাতত আমি সেফ আছি। আচ্ছা দেখি বাসটা কতক্ষণে ছাড়ে, আমার মনে হয় আরো 1 থেকে 1.5 ঘন্টা এই জায়গায় দেরি করবো। আমি গাইস ফাইনালি আমাদের বাস আইসা থামছিল কুমিল্লা 14 গ্রামে। এই যে একটা হোটেলে আমরা নাইমা খাওয়া দাওয়া করলাম। আমি সেহরি নিয়ে খুবই চিন্তায় ছিলাম যে বাসটাকে সেহরির জন্য দাঁড়াইবো নাকি, বা কোন জায়গায় যেয়ে দাঁড়াইবো, কেমন পরিস্থিতিতে যায় দাঁড়াইবো, ভালো খাবার পামুই নাকি। বাট ফাইনালি বাসটা থামছে। যেমন ধরেন আমাদের বাসটা থামছে হইলো 2:30টায়, আর সেহরির টাইম শেষ হইলো 4:50-এ। এখনই আমাদের এখান থেকে খাওয়া দাওয়া শেষ করতে বলছে, কারণ সামনে যে বাসটা নাকি আর থামবে না। তো এত আগে খাওয়া দাওয়া কইরা দেন সারাদিন রোজা রাখাটা একটু টাফ হয়ে যাবো, বাট কিছু করার নাই। বাসে ট্রাভেল করলে এগুলো একটু মেনটেন করতে হয়। এই জায়গায় আমি আর তেমন কিছু খাইতে পারি না, কারণ বাইরের খাবার একদমই আমার হজম হয় না। আমার বাসার থেকে আমার নুডলস প্লাস অনেক কিছু দিয়েছিল প্যাকেট কইরা, ওগুলো আমি বাসে বসে খামু। এমনকি আমার ইফতারের সোলার হয়ে গেছে আমার বাসে, ওটাই খাইতে হইব। বাসার খাবার স্বাস্থ্যকর খাবার। আর এই রেস্টুরেন্টে নাইমা অনেক মানুষের লগে দেখা সাক্ষাৎ হলো। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, তার ভিতরে এই যে ভাইও একজন আমার খুব ভালো একটা আপ্যায়ন করছে। দাদা এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে যে ভাই কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। আপনি কি এখানকার মানুষই?
হ্যাঁ, আমি এখানে জব করি।
যে ভাই খুব ভালো মানের মানুষ। এছাড়াও এই জায়গায় অনেক মানুষই আছে যারা খুবই ভালো আর খুব ভালো আপ্যায়ন করছে। আমি ভিতরে গেলাম, মানে অন্যরকম একটা রেসপেক্ট দেখাইছে। সিরিয়াসলি বলতে গেলে আমরা এটাই চাই, মানুষ আমাদের রেসপেক্ট দেখে মানুষ আমার ভালোবাসুক। জায়গায় এখন আমাদের বাসে উঠে যেতে হবো, কারণ 30 মিনিট সময় দিয়েছিল, অলরেডি 20-25 মিনিট হয়ে গেছে। I think আর 5-10 মিনিটের ভিতরে বাসটা ছাড়বো, তো বাসে উঠে বসে চলেন। আর এখন একটা মজার বিষয় শুনবেন ভাই, আমি আড়াই লাইছি যে আমার বাস কোনটা। এই বাসটা আর এই বাসটা একেবারে সেম। এখন আমি বুঝতেছি না যে আমি কোন বাসে আইছি ভাই। আমার বাসের ড্রাইভার দেখে চিনতে হইব যে এখন আমি কোন বাসে আইছি। দেখি ড্রাইভার কেডা খুঁজ লাগাই। আর সেহরির পর পর গাইস বাসে উঠে এটা ভেবে খারাপ লাগতেছিল যে ফজরের নামাজটা মনে হয় পড়তে পারলাম না। বাট আলহামদুলিল্লাহ আমাদের বাসটা খাগড়াছড়ির একটা জায়গায় এসে থামছে। সেই জায়গায় একটা মসজিদ আছে, আর এই মসজিদে আমরা নামাজ পড়লাম। আমি জানি না এই জায়গাটা কোনটা, আপনারা যদি দেখে কেউ চিনেন অবভিয়াসলি কমেন্টে জানায়েন। তো এই জায়গায় নাইমা আমরা সবাই মোটামুটি নামাজটা শেষ করলাম। এখন আবার সবাই বাসের উদ্দেশ্যে যাইতেছি। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগলো যে তারা একটা নামাজের ব্রেক দিচ্ছে। আমি মনে করছিলাম ব্রেকটা দিব না, আসলে কারোর সম্বন্ধে আগেই কিছু ভাবা ঠিক না যতক্ষণ পর্যন্ত সে ওই কাজটা না করে। আর আমার মোবাইলের সিমের ফুললি নেটওয়ার্ক চলে গেছে, এ থেকে আমি বুঝতে পারছি যে আমি পাহাড়ি এলাকায় চলে আসছি বা খাগড়াছড়িতে চলে আসছি। আর সামনে দেখেন পাহাড়ি রাস্তা, ওই যে উপরে উঠতেছে, ডেঞ্জারাস রাস্তা। এখন হলো আসল মজা হইব, চলেন আবার বাসে উঠি। আর ফাইনালি গাইজ আমরা চলে আসছিল খাগড়াছড়ি। খাগড়াছড়ি আইসা নামলাম, আর এই যে ওরা আমার রিসিভ করছে। তো এখন আমরা যেতেছি, কই যেতেছি দাদা?
সাজেক।
সাজেক। এই আমাকে কি লাইক স্কোয়াডের সাথে যেতে হইব না?
আমগো তো স্পট নাই, আমরা নিজেরাই আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগো তো রিসোর্ট আছে। তো তোমাদের কি কোনো কার্ড টার্ড আছে?
কার্ড আছে, কার্ড দেখাইলে যেতে দিব না? তাহলে আমি তোমাকে কি ফ্রি? আচ্ছা আচ্ছা, মেনলি যেহেতু আমি ওকে গেস্ট, তো আমাদের স্কোয়াডের সাথে যেতে হইব না, ওদের যে বোর্ডিং পাসটা আছে ওইটা দিয়েই আমি যেতে পারবো। যাক, এটা একটা অন্যরকম ফিলিংস। নয় স্কোয়াডের জন্য 10:30 পর্যন্ত অপেক্ষা করতে হইতো। তো চলো দেখি এখন যাওয়া যাক। আর সবচেয়ে মজার বিষয় কি জানো, এই দেখো ডিসকভার, ডিসকভার রাইড করতেছো, আমি ভাই ভয়ে আছি। এই ডিসকভারে সাজেকের মানুষ কেমনে তিনজন করে যায়, আর আমি R15 এমনি আইছি, সুজুকি GSX-R 4B, এত পাওয়ারফুল গাড়িগুলো পইরা জায়গা, আর এই ডিসকভার নিয়ে সাজেকের মানুষরা তিনজন চার চারে উঠে যায়, চার চারে নেমে যায়। আমি ভয়ে ভয়ে আছি ভাই। তার মধ্যে আমি জানি না যে তানভীর কেমন চালক, ও যদি চালক একটু খারাপ হয় তাইলে একদম দেখা হবে ওই পারে। আর অলরেডি আমরা ক্রস করে ফেলছি হলো দীঘিনালা বাজার। দীঘিনালা বাজার থেকে সাজেকের দূরত্ব হইলো 40 থেকে 41-42 কিলো। কারেক্ট কিলোমিটারটা আমি বলতে পারবো না, কারণ আমি এই জায়গার লোকাল না। এই কত কিলো হইব? 40-41 না?
40, 40-41 কিলো।
40-41, ওকে। তো 40-41 কিলো কিন্তু পাহাড়ি রাস্তায় মোটামুটি ভালোই দূর। নর্মাল রাস্তায় এটা তেমন একটা দূর মনে হবে না, কারণ নর্মাল রাস্তায় গাড়ি অনেক টাইনা যাওয়া যায়। কিন্তু পাহাড়ি রাস্তায় কি হয়, ঢাল উঁচা নিচা খাড়া বেঁকা নামতে গেলে একটু দেখে শুনে ধীরে সুস্থে নামতে হয়, আর ঢাল এত ইজিলি উঠাও যায় না, যার জন্য ভালো সময় লেগে যায়। বাট পাহাড়ি রাস্তায় একটা অন্যরকম মজা, আমার তো সেই মজা লাগে, আমি এটা এনজয় করি। আগের বার এই যে দীঘিনালার এই যে জায়গাটায় আমরা আসি, এই জায়গায় যাওয়ার সময় এত পোলাপান ভিড় করছিল, মানে জাস্ট আনবিলিভেবল, ঠিক আছে? এই যে এই পুরা জায়গাটায় পোলাপান আর পোলাপান ছিল, মানে আমি জাস্ট আর্মিদের জন্য দেখা করতে পারি নাই, নয়তো আমার ইচ্ছা ছিল আমি সবার সাথে দেখা করে যাবো। আগেরবার আমি যখন ব্যাক যাই তখন একটা প্রবলেম চলতেছিল, যেই প্রবলেমের কারণে আমাদের স্কোয়াড পুরা খাগড়াছড়ি, তারপরে খাগড়াছড়ি থেকে ফেনী পর্যন্ত গার্ড দিয়ে নিয়ে যায়। তো এই জায়গায় একদম আমাদের থামতেই দেয় না, পোলাপান আমাদের পিছে পিছে দৌড়ায় অনেক দূর পর্যন্ত যায়। অ্যাটলিস্ট একদম শেষ পর্যায়ে যায় কয়েকজনের সাথে দেখা করতে পারি, বাট সবার সাথে দেখা করতে পারি না। তো আমি সরি বলছি অনেকবার, আবারও সরি বললাম। ইনশাল্লাহ এবার আসছি, এবার যদি সুযোগ হয় আমি দেখা করে যাবো। অ্যান্ড ফাইনালি আমরা ক্রস করে ফেলছি হলো বাগেরহাট, বাগেরহাট না বাগাইহাট, বাগাইহাট চেকপোস্ট।
বাগাইহাট।
আর্মি আমাদেরকে ধরে নাই, মেইনলি আর্মিরা ভাবছিল যে আমরা এখানকার লোকালি। আর এই টাইমে আর্মি ধরেও না, কারণ কি একদম বাইকটাই কিচ্ছু নাই, জাস্ট লোকাল মানুষরাই চলাফেরা করতেছে। আর আমার এখন মনে হইতেছে কি জানেন, আমি এই জায়গায় লোকালি, কারণ আদার্স কোনো মানুষই নাই। আদার্স মানুষ বলতে শুধুমাত্র আমি, আর যেহেতু আমি এই এলাকার মানুষের লোকে মিলে ঝুলে গেছি, তার মানে আমি এই এলাকারই। তো এখন আমরা গ্রামের রাস্তা দিয়ে যাইতেছি। সাজেক মোটামুটি এখান থেকে 35 কিলোমিটারের মতো দূরে। আর এই দেন সাজেকের রাস্তা, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা। আমার কাছে রাস্তা তো জোস লাগে, আমি এর আগেও বলছি। আর এই যে আশেপাশে যত মানুষ দেখতেছেন না, সব হইলো সাজেকের মানুষ। আর এই যে বনানী বন বিভাগ, আরও মোটামুটি মানে আমার কাছে পাহাড় এত ভালো লাগলে ভাই আমি বইলা বুঝাইতে পারবো না। সামনে গেলে তো সৌন্দর্য শুরু হইব, এখন তো জাস্ট ট্রেইলার শুরু হইছে, পিকচার আমি বাকি, রুকো। আর গাইস এখন দেখেন শুরু হয়েছিল আসল রাস্তাটা। ওরে ভাই ট্রাক আইতাছে। আমার সিরিয়াসলি এই জায়গায় আসলে যে ভয় করে, কারণ এই জায়গায় ট্রাকগুলো এত স্পিডে চলে, আর এখন রাস্তা একদমই ফাঁকা, তো এখন ট্রাকের স্পিড আরো বাইরে গেছে। আর এই দেন পুরোপুরি ঢাল উঠতেছি, তাও এই ডিসকভার দিয়া, তারপরেও ইজিলি উঠে যাবো গা। কিন্তু আমরা উঠতে পারি না, কারণ গাড়ি জানেন আমাদের প্র্যাকটিস নাই। আর এখন শুরু হইব পাহাড় পাহাড় আর পাহাড়। তো এমনি টাইমে তো পাহাড় দেখলে গান আসতো মুখ দিয়া, বাট রোজার দিনে পাহাড় দেখে আমার গজল আসতেছে। ওই যে একটা গজল আছিল না ছোটবেলায় শুনতাম, দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
মানুষ
যদিও আমার গলা ভালো না, তারপর আমি ট্রাই করলাম, মানে আসলো আমি বইলা দিলাম, কারণ গান আইলে যদি কইতে পারি তাহলে গজল আইলে কি কইতে পারবো না? আর দেখেন just look at the view. আমি এর আগেও দেখাইছি, তারপরে আসলে এগুলো আমি যত দেখামো ততই কম হইব। এত ভাল লাগে আমার কাছে পাহাড়। অনেকে একটা জিনিস নিয়ে তর্কাতর্কি করে যে পাহাড় সুন্দর, কেউ বলে সমুদ্র সুন্দর। দেখেন ভাই তর্কাতর্কির কোনো কিছু নাই, যারা পাহাড় পছন্দ করবো তাদের কাছে পাহাড় ভাল লাগবো, মানে পাহাড়ের উপরে আর কিছু নাই। সমুদ্র যে ভাল লাগবো না এরকম কিছু না, বাট পাহাড় পাহাড়ই। পাহাড়ের উপরে দাঁড়াইয়া আপনি আপনার সব দুঃখ কান্না করে শেষ করে দিতে পারবেন। পাহাড়ের উপরের জায়গাটা এমন একটা জায়গা, মানে মেঘের মাঝখানে, মেঘ আপনার পাশে দাঁড়ায় আছে, আপনি পাহাড়ে দাঁড়ায় আছেন, মেঘ আপনার সাথে কথা বলবো, পাহাড় আপনার সাথে কথা বলবো, আকাশ আপনার সাথে কথা বলবো। মানে এটা একটা ফিলিংস আছে, আপনার উপলব্ধি করতে হবে জিনিসটা। আমি এটা উপলব্ধি করছি সিরিয়াসলি, মানে ওই দিনকার থেকে আমি পাহাড়ের প্রেমে পড়ে গেছি। আর এই যে আমি সাজেক যাইতেছি, সাজেকে একটা মসজিদ আছে, আমি সেহরিটা করে ফজরের নামাজ পড়বো। এই যে আমি আর এই যে আমার এই ভাই, আমরা দুইজন যাইয়া আগের বার ফজরের নামাজ পড়ছিলাম, নামাজটা পইরা পাহাড়ের বুকে দাঁড়াইছিলাম। এখন ওই দিন থেকে আমি পাহাড়ের প্রেমে পুরোপুরিভাবে পড়ছি। তারপর থেকে মানে ফেভারিট কি পাহাড়। তো এইবারও কালকে ঠিক আছে সেহরিটা শেষ করুম, সেহরিটা শেষ কইরা সুন্দর নামাজটা পড়বো, নামাজটা পইরা রিল্যাক্সে ফিল, ঠিক আছে। আর ওরা তো আপনার চিনেনি, আবারও পরিচয় করাই। আগের বার আমার লগে ছিল তানভীর, খুবই ভালো ছেলে, আমি আগের বার যাওয়ার সময়ও পরিচয় করাই দিছি, অ্যান্ড আবার পরিচয় করাইলাম। এই জায়গায় দাঁড়াইবে একটু, দাঁড়ান যাবো, চলো এই জায়গায় দাঁড়াই। এই জায়গায় ভাই একটা ভিউ আছে, আমি আপনাদেরকে দেখাই। ওই যে আমাদের লগে আরো দুইজন আছে, ওরা অলরেডি এই জায়গায় এসে ভিউ উপভোগ করা শুরু করছে। আর আমি দেখাই ভিউ, দেখেন গাইস, ও মন শান্তি করা ভিউ। এই জিনিসগুলোই আমার কাছে আসলে ভালো লাগে।
পাহাড় ভাই, পাহাড়, এটা
পাহাড় ভাই, পাহাড়, পাহাড় মানে পাহাড়ই, পাহাড় অন্য কোনো কিছুর লগে আমি পাহাড়ে কখনো কম্পেয়ার করবো না। ওই দেন বাসা, এইসব জায়গায় যদি বাসা থাকতো ভাই এত ভালো লাগতো। এই জায়গায় মানুষ থাকে না,
মানুষ আছে ভাই।
ওই যে মানুষের বাসা বাড়ি,
ও রে ভাই, এই যে বাসা, এই যে বাসা, হ্যাঁ এই যে মানুষ, মানুষ, ওই যে মানুষ এইতাছে, গেদাও আছে লগে একটা।
এই যে এই যে এই যে নিচেরটা বাসা
এই জায়গায় থাকতে পারলে অনেক মজা হইতো। তো এই জায়গায় এমন কিছু সময় কাটাই আমরা, দেন আবার রওনা দেবো এখান থেকে। আর এখন আমরা পাড়ি দিলাম হলো মাসালং আর্মি ক্যাম্প। আমাদের পিছনে ছিল হলো সাজেকের থানা। আর এই দেখেন এটা কি এলাকা দাদা? এই যে মাসালং বাজার।
মাসালং বাজার,
আচ্ছা, আজকে হলো এই জায়গায় হাট বাজার। আমি প্রথমে ভাবছিলাম মেবি স্কোয়াড নিয়ে যাইতেছে, পরে দেখলাম না, ও আমারে বললো যে আজকে এই জায়গায় হাট। আর এই জায়গায় মোটামুটি যা দেখতেছি সবই পাহাড়ি মানুষজন, লাইক আপনারা তাদের চেহারা দেখলে বুঝতে পারবেন। আর বাজার মোটামুটি বিশাল বড়। এই জায়গায় কি সব পাহাড়ি জিনিসপত্র না? মানে এগুলো কি পাহাড়েই উৎপাদন হয়?
সব পাহাড়। জি জি, জুমের আর কি, জুম চাষের যে ইয়া, হ্যাঁ
ও জুম চাষ, ওকে ওকে। সব পাহাড়ি মানুষজন আশেপাশে, দু একটা বাঙালি দেখা যাইতেছে আমাদের মতো যারা আর কি বাইসে আইছে, সাগরে দেখতে পারবেন, বা যারা এই জায়গায় কাজকর্ম করে তাদেরকে দেখতে পারবেন, বাদ বাকি যা দেখতে পারবেন সব পাহাড়ি। এই জায়গায় কি জিনিসপত্রের দাম কম?
একদম কম।
একদম কম,
পাহাড়ি জুমের যে কাঁচা বাজার এগুলো একদম কম।
মানে আমাদের বাজারের মতো না।
না,
লাইক এই জায়গায় 1 কেজি আলু কত হইব?
এই 20-30 টাকা।
এই স্যার তাহলে আমগো বাজারের আলু তো 20-30 টাকা।
শিওর না, আমি এই জুমের যেগুলো আছে এগুলো কম দাম,
হ্যাঁ জুমের কি?
আলু টালু এগুলো আরো কম দাম,
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। আচ্ছা বাজারে ঢুইকা দেখা হয় নাই, ঢুকলে হয়তো বোঝা যেত। আপাতত বাজারে না ঢুকি, কারণ এখনো সাজেক যেতে কত কিলো?
18 কিলো।
18 কিলো, অনেক দূর ভাই। ভাই কতক্ষণ ধরে খালি রাইড করতেই আছি, করতেই আছি, করতে আছি। অবশ্য আমি রাইড করতেছি না, রাইডও করতেছে। বাট আজকে ঠান্ডাটা অতিরিক্ত বেশি। আমার মনে হচ্ছে কি জানেন, আমি পুরো শীতের দিনে আসছি। এখন বাজে 10টার উপরে বাজে না, 10টার উপরে বাজে, কিন্তু এখনো ঠান্ডাটা এত বেশি লাগতেছে আমার, বলে বুঝাইতে পারবো না। আমি কোটি পইরা আছি, তারপরেও ঠান্ডায় আমার গা পুরা কাঁপতেছে। সকালে যখন আমি নামলাম আমি ঠান্ডায় কিচ্ছু বুঝতে পারতেছিলাম না, এখন তাও একটু কমছে। আর আমার চোখ দেখে তো বুঝতেই পারতেছেন, আমার চোখ ভরা খালি ঘুম, কারণ আমি সারা রাত ঘুমাই নাই। আর এখন হইলো সাজেকের রাস্তার আসল মজা শুরু। এই যে রাস্তাটা দেখেন জাস্ট, এটা হলো আমার ফেভারিট রাস্তা। এগুলা দিয়া নামতে এত যে মজা লাগে বাইক দিয়া, না চালায় না আমার অন্যরকম একটা ফিলিংস। পিছনে বসে প্রথমবার নামতাছি, কারণ এর আগের বার যখন আমি সাজেক আসছিলাম আমরা সবাই সিঙ্গেল সিঙ্গেল বাইক নিয়ে আসছিলাম, জাস্ট একটা বাইকে পিলিয়ন ছিল, তারপরে ওরা ওরাই চালাইছে, আমার বাইক আমি নিজেই চালাইছি। তো পিছে বসার সুযোগ সুবিধাটা হয় নাই, এবার হইতাছে, ভালো লাগতেছে। পিছে বসে একটা মজা আছে, মানে চালানোর প্যারাটা থাকে না। আসলে বাইকে আসাটা একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম ব্যাপার। আমি হয়তো এবার বাসে আসছি, বাট আমি কিন্তু সাজেকের যে মেইন পথটা, মানে যেইটুকু বাইক দিয়ে যাওয়া দরকার ওইটুকু কিন্তু আমি বাইক দিয়ে যাইতেছি। যদিও বাইক দিয়ে যাওয়াটা অনেক রিস্ক, বাট লোকাল ড্রাইভার সবই চিনা আছে, মনে করেন জব্বই জাকব দিয়ে দিব। তো এই যে ঠেলা ঠেলে উঠতেছে 22 টান।
করতে করতে উঠতেছে। আর গাইস এখনকার ভিউটা আপনাদেরকে দেখাই, এই ভিউটাই আমার favourite. Just look at this view. আমরা একদম সাজেকের কাছাকাছি চলে আসছি, আর হয়তো 8 থেকে 10 কিলো। এখন শুরু হয়েছিল আসল ভিউ। আর এই যে রাস্তাটা জাস্ট আমার ফেভারিট একটা রাস্তা। রাস্তাটা দেখেন একদম নিচে নেমে একদম উপর দিকে চলে গেছে। এত ভালো লাগে এই রাস্তাটা আমার, মানে আমি এত এনজয় করি বইলা বুঝাইতে পারবো না। আমার মনে হয় আমি অন্য কোনো জগতে বসছি। আজকে আমার রোজা রাখাটা একটু কষ্ট হয়ে যাবো, কারণ যখন আমি সেহেরি করছি তখন আমি প্রপারলি পানি খাইতে পারি নাই। কারণ পানি খাই যদি বাসের ভিতর, সেহেরি করার পরে যদি একটু বেশি পানি খাই না, অনেক বেশি প্রস্রাব ধরে, তো বাসের ভিতর তো প্রস্রাব করতে পারবো না, এর জন্য আমি পানি একদমই কম খাইছি। বাট আজকে দিনটা একটু ঠান্ডা আছে আর বৃষ্টি বৃষ্টি আছে, তো আমার মনে হইতেছে না আমি এই জিনিস নিয়ে কোনো প্যারা খামো। তারপরেও আমি দোয়া করতেছি যে পানির বিষয়টা নিয়ে যাতে আমি প্যারা না খাই, কারণ এখনই গলা আমার শুকিয়ে গেছে, আর তো পুরা দিন বাকি আছে। আর আমি ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি নাই, কারণ বাইরের খাবার খাইতে পারি না। আর বাসার থেকে ফ্রেঞ্চ ফ্রাই, নুডলস অ্যান্ড ছোলা দিছিল, ওগুলো খাইছি, বাট প্রপারলি পেট ভরে নাই আর কি। কালকে রাত্রে ইফতার করছিলাম, ইফতারের পরে জাস্ট ওগুলোই খাইছি। তো আমি জানি না দিনভর কেমন হবে, দিনটা কেমন কাটবে, আল্লাহর ইচ্ছা আর কি, আল্লাহর হাতে সব। বাট এখন ভালো লাগতেছে, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে, এই যে বাতাসটা ফ্রেশ ফিল। আচ্ছা তুমি যে সাজেকে থাকো তোমার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে ভাই, এই জন্য তো সাজেক ছাড়ি না।
আসলে আমার কাছে মানে আমি এত ভাল লাগে আমি বইলেও যেতে পারবো না। যদি আমারে কেউ তিন বেলা খাইতে দিত আর আমার ফুল ফ্যামিলিটা এনে এনে দিত, তাইলে কি করতাম জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, খাইতাম দিতাম, ফ্যামিলি নিয়ে চিল, মানে জীবনটা এইভাবেই পার করে দিতাম। মানে অন্য একটা দুনিয়া, নাই কোনো ধুলাবালু, নাই কোনো ভেজাল, মানে কোনো স্বার্থপর মানুষ থাকবো না, কোনো স্বার্থের শহর থাকবো না, কোনো স্বার্থের জীবন থাকবো না, জাস্ট আমরা আমরাই। ওই লাইফটা অন্যরকম একটা লাইফ হইতো। ভালো আছো দাদা? ভালো আছো? যাক, পাহাড়ি সাবস্ক্রাইবার পাওয়া গেছে।
বিল্টু যাবি?
এই দেখেন, এইরকম কুড়ের ঘর থাকলেই তো আমার বেশি এক্সপেন্সিভ বা ভিআইপি ঘর লাগতো না। এই যে এরকম একটা কুড়ের ঘর দিত, জাস্ট এই পাহাড়ের এই সাইডটা একটা বাড়ি, ও ভাই মন ঠান্ডা হয়ে যেত গা, মানে ভাবলেই ভালো লাগতো, আমি ভাই ভাই খুশি হয়ে যেতেছি। একটা শান্তি আছে, এই যে যাইতেছি না, মনের ভিতরে একটা শান্তি আছে, যে শান্তিটা অন্য টাইমে পাওয়া যায় না বেসিক্যালি। তো যেহেতু সাজেকের কাছাকাছি এসে পড়ছি, তো ওনার কথা বাড়াবো না, আমরাও যাই অ্যান্ড আপনারা জাস্ট রাইডটা এনজয় করেন।
অ্যান্ড গাইস ফাইনালি আমরা চলে আসছিল সাজেকে। আর এখন আমরা আছি মেইনলি আমরা যে রিসোর্টে থাকবো ওই রিসোর্টটার নাম কি দাদা?
নিরিবিলি ইকো রিসোর্ট।
এই রিসোর্টটা পুরোপুরি নতুন হইছে, আর এটার ইন্টায়ার ভিউ আসলে অনেক জোস। আমার ও বললো যে ভাই এইবার এই জায়গায় থাকবো আমরা। ভাই দেখতে কাপড় রুম লাগলেও আমরা কিন্তু কাপড় না। এই জায়গায় এলে সিরিয়াসলি কাপড়ের জন্য বেস্ট। যখন এই জায়গায় শুইছিলাম আইসা, মানে আমার অনেক একাকিত্ব ফিল হইতেছিল যে ভাই আমি এত একা একা। কারণ কি ভাই জানেন, দেখেন ডেকোরেশনটা কি পুরো মানে কাপলের জন্য হানিমুন নাইট, বাট আমি অনাথ, এই অনাথ একা শুয়ে আছিলাম এতক্ষণ এনে। তো আমি আইসেই ঘুমাই গেছি, কারণ আমার শরীর অনেক টায়ার্ড ছিল। কালকে রাত্রে তো আমি ঘুমাইনি, আর সেহরিতে খাবার দাবার একদম কম খাইছি, তো আমি একদম উইক ছিলাম। আর আমি পানিও খাইনি তেমন একটা, তো আমি অনেক টেনশনে ছিলাম। কিন্তু যা ঘুমাই আমি দিন পার করে দিছি। তো এখন ফ্রেশ ট্রেশ হইতে হইব। আর আমি বাইরের জাস্ট সাজেকের ভিউটা দেখাই দেখেন গাইস, জাস্ট জোস একটা view, what a view guys. এই জায়গাটার থেকে ভিউটা এত জোস লাগে, জাস্ট আমি যদি এই জায়গায় বসি মানে পুরা জায়গাটা দেখা যাইব, এত ভালো লাগতেছে আমার। এই দেন জাস্ট এইখান থেকে মনে করেন এইখান না, লাইক আমি এই শুয়ে রইলাম, শুয়ার থেকে ওইটা আমি যদি এই বাইরে যাই, ও I mean heaven, just look at this. আর গাইস আমি ফ্রেশ হয়ে বাইরে পড়লাম, এখন যাবো একটু বাইরে, কারণ ইফতারের জন্য টুকটাক কেনাকাটা করতে হবে আর নামাজটা পড়তে হবে। তারপর ইফতার নিয়ে তাড়াতাড়ি এখানে চলে আসতে হবে। আর আজকে এই জায়গায় বসে ইফতার করুম, তো দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলেন, সময় অনেক কম। বেসিক্যালি বাইরে আসলাম। ইফতার সব কিনছো?
কিনা শেষ?
ইফতার কিনা শেষ। আমি বাইরে আনার আগে ইফতার কিনা লাইছে। এখন জাস্ট আমরা যেতেছিল কলা কিনতে, আর কলা কিনতে যেতেছিল হেলিপ্যাডের ওই জায়গায়। এখন নাকি হেলিপ্যাডের ওই জায়গায় কলা টলা তেমন একটা বসে না, তারপর যেয়ে দেখি এই জায়গায় কি কলার দাম কম?
একদম কম ভাই।
তুমি কি জানো আমাদের ঢাকায় কলার আলি কত?
এটা তো জানি না, আপনি আমার আগে কোন।
কলার আলি 50 থেকে 60 টাকা, পাকা কলা।
আমাকে 20 টাকার উপরে নেই।
20 টাকার উপরে নাই ভাই, 30 টাকা সেভ হইব সাথে গেলে কলা কিনতে গেল আর কি।
20 টাকা।
আর এই যে হইলো কলা, কলাটির চেহারা মোটামুটি একটু শুকনা শুকনা দেখা গেল, বাট কলাটি I think ভালো।
কোন নিলাম ভাই?
তোমার যেটা ভাল লাগে ওটা লও।
এটা চেহারা
কলা মজ্জে আরি কলা মজ্জে বেশি পাকছে।
মরছে মানে বেশি পাকছে। আচ্ছা কলার আলি কত কাকা?
কলা আলি 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটার রং দেখছেন?
ও
আরে কোনটা কোনটা রং কোনটা ভালো লাগে আপনার?
আরে দোনোটা একই দেখেন, একই।
ভাই এই জায়গায় কলার আলি 20 টাকা, আর আমাকে ঢাকায় কলার আলি 50 টাকা করে। ভাই দুর্নীতি চলতেছে ঢাকায়।
1 2 3 4 60 টাকা দেন।
আমি তো লোকাল না কাকা, সব 60 টাকা ভাই।
হ্যাঁ,
সব 60 টাকা ভাই, এই 60 টাকা দিয়ে আমাকে ঢাকায় এক আলি কলা হয়, জাস্ট এক আলি। আর এগুলো তো কলা মনে হয় মজা, পাহাড়ি কলা তাই না?
হ্যাঁ, জমের কলা।
আচ্ছা, আমরা কলা কেনা শেষ হয়েছে, এখন এইখান থেকে বাইরে যাবো, চলেন। ওহ, আগে সব কিছু কেনা শেষে আমরা চলে আসছি। আর এই যে আমাদের ভাই মা আইতেছে। আর আমি যতটুকু শুনলাম এই রিসোর্টের কারিগর মানে ইঞ্জিনিয়ার নাকি ভাই, পুরো রিসোর্টটা ভাই বানাইছে। সিরিয়াসলি হাতের কাজ জোস। আজকে পুরো রিসোর্টটা ঘুরে দেখাইলাম না, কালকে আমি দেখামুনি আপনাদেরকে। আজকে সময় খুবই স্বল্প ছিল। আর এই যে এখন ইফতারের ইঞ্জিনিয়ারিংও শুরু করছে সে অলরেডি। ওই যে মরিচ টরিচ এমনভাবে ডলছে ভাই, আমার তো মনে হইতেছে একদম আমার পেটে ধরবো, কিন্তু ভাই কইতেছে ভাই নাকি কিছু হয় না, অভ্যাস হয়ে গেছে না ভাই।
সমস্যা নাই।
আর এই যে মোটামুটি সবই আছে। এটা পাহাড়ি পেঁপে, এটা গাছ থেকে পাইরা আনা। এটা কি গাছের নাকি কিনা না?
গাছের গাছের
এটাও গাছের। অবশ্য সব জিনিসই গাছের হয়, বাট মানে কিছু জিনিস আছে একটা ডাইরেক্ট নিজে পাড়া, মানে পারিবারিক গাছ, বাড়ির গাছের।
পারিবারিক গাছের, এই যে আতা ফলগুলো বাড়ির গাছের,
আচ্ছা, আর কলা আমরা কিনে আনছি, আর বাদ বাকি ইফতারি তো কিনে আনতে হইব। আর এই জায়গায় বৈশা ইফতার করার ফিল্ডে কিন্তু অন্যরকম হইব। এটা কি ভাই?
ঝালের সাথে দই চিরা।
দই চিরা। ও বেস্ট আইটেম ভাই, বেস্ট আইটেম এটা। আমার দই চিরা একটা টাইমে খুবই ফেভারিট ছিল। আর এই দেখেন এইরকম একটা জায়গায় বইয়া ইফতার করা, এটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার ভাই। আপনার শান্তি লাগে না মনে?
অনেক শান্তি ভাই,
আসলে এই জায়গায় যারা থাকে ভাই অনেক লাকি ভাই।
এত সুন্দর ভিউ।
একটা টাইমে আমি যখন এই ইউটিউবিং টিউটিউবিং ছেড়ে দিব, আমার এই জায়গায় একটা কাম দেওয়া যাবো না? দেওয়া যাইব নাকি? এটা কোন আশা আশি বাদ।
হ্যাঁ, কাম দেওয়া যাইব,
মনে করেন পরিবার নিয়ে এই থাকুমু, সাইডে কোনো বাসা ভাড়া টাড়া দেয় না, নাহলে পরিবার ছাড়া তো এত দূরে থেকে লাভ নাই। মনে করেন বউ বাচ্চা নিয়ে থাকবো, বউ বাচ্চা মা বাবা,
অসুবিধা নেই। একটা রিসোর্ট বানিয়ে দিমু, ওটাতে বউ বাচ্চা নিয়ে থাকবেন।
আলম ভাই এত ঘর বানাইছে না।
তাহলে তো মিয়া আমার দুই টাকা কামাই করবো, ওটা রিসোর্ট খরচ দিতে দিতে যাবো গা।
না না, এখান থেকে ইনকাম হইব আরো।
আর হইব?
হ্যাঁ, আপনার ব্লগ দেখে দেখে দেখবেন যে তখন আপনারে খুঁজতে আইব।
ও ভাই, তাইলে তো বেস্ট একটা আইডিয়া দিল বিজনেসের। সিরিয়াসলি শেষ বয়সে যে আমি এই কামটাই করুম, দাঁড়ান।
যেমন
আর ফাইনালি আজান দিয়ে দিচ্ছে। আর এখন বাজে কয়টা জানেন? 9টা 8। আর মেইনলি আমি ঢাকার নিয়মে ছিলাম, ঢাকায় ইফতার টাইম হলো আজকে 6টা 14-তে, তো আমি এই জন্য বসে ছিলাম। তো ভাই নেন ইফতার শুরু করেন আর কি, খেজুর দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই বছরের সেরা ইফতার, এই বছরের না অনেক বছরের সেরা ইফতার। লাইক পিছনে এরকম একটা ভিউ রাইখা ইফতার করার অন্যরকম একটা মজা। নেন ভাই মুড়ি মাহান। আচ্ছা শরবত ট্রাই করি। ভাই একটা মজার কথা কইছে ভাই, শরবত নিয়ে রুহ আফজা নিয়ে কি জানি কইছিলেন আপনি?
মানে ছোটবেলায় মনে হয়তো রুহআফজা খেলে সব হয়।
আসলে এটা কিন্তু আমাকে অনেকের ছোটবেলার স্মৃতি। হ্যাঁ, অবশ্য আমি ছোটবেলায় রুহ আফজা খাই নাই, কারণ রুহ আফজার টেস্টটা আমার কাছে ওষুধের মতো লাগতো, আর ছোটবেলায় আমি ওষুধ দেখে ভয় পাইতাম। আমি এই বছর ইফতার খাইছি, কোথাও সরিষার তেল দিয়ে আমার ইফতার খাইনি, সরিষার তেল খুব পছন্দ করি। ভাই প্রশ্ন নিয়ে বললো Finally guys, it's time to end the vlog, কারণ অনেক প্যারা নিয়ে নিয়েছি সেই কালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত। এখন ব্লগটা এন্ড করতে হইব, আবার কালকে সকালে সেহরির সময় উঠতে হইব, সেহরি করবো সাজেকে, দেন আবার সাজেকের সবচেয়ে সুন্দর মসজিদে নামাজ পড়বো, তারপর অনেক কিছু করবো। এইটা দেখতে হইলে আগামীকালকে ব্লগ দেখতে হইব, আর এই চ্যানেলটাও এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, কারণ আমাদের এই চ্যানেল 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হইতে কিন্তু আর বেশি সময় লাগে না। তো ফটাফট সাবস্ক্রাইব করে দেন। আপনারা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন তত তাড়াতাড়ি 1 মিলিয়ন হবে, আর 1 মিলিয়ন স্পেশাল কিছু একটা তো থাকতেছে। তো guys, till Stay safe, ride safe, তাহলে নেক্সট ব্লগে। Allah Hafeez.